সবাইকে অনেক অনেক শুভেচ্ছা বাংলার চিত্রে। আমরা বাংলার চিত্রে প্রতিটি পর্বে তুলে ধরি বাংলার ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং আবহমান গ্রাম বাংলার চিত্র। তবে আজকের এ পর্বটি একটু ব্যতিক্রম তথ্য নিয়ে সাজিয়েছি। আমাদের Bangladesh এর রাজধানী ঢাকা, আর এই ঢাকায় প্রবেশের জন্য রয়েছে একটি গেট। দর্শক, আজকের পর্বটি নির্মাণের জন্য আমরা আছি এই মুহূর্তে ঢাকার প্রবেশ গেট। এই গেটটি কবেই বা নির্মিত হয়েছিল, কার আমলে নির্মিত হয়েছিল, আর গেটটির নাম ঢাকা গেট। অথচ আমরা কোটি কোটি মানুষ এই ঢাকা শহরে বসবাস করি। আমি নিশ্চিত আমরা অর্ধেক মানুষই এই ঢাকা গেট কোথায় অবস্থিত এ সম্পর্কে সঠিকভাবে বলতে পারবো না, অথচ এই গেট দিয়ে আমরা অনেকেই আসা যাওয়া করি। আমাদের সঙ্গে থাকুন আর উপভোগ করতে থাকুন আজকের পর্বটি। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় দোয়েল চত্বর থেকে বাংলা একাডেমির রাস্তায় জাতীয় তিন নেতার মাজারের সাথেই অবস্থান ঢাকা গেটের। এর মূলত তিনটি অংশের একটি রাস্তার মাঝে ও বাকি দুটি অংশ রাস্তার দুই পাশে। প্রায় চারশো বছরের পুরনো এই স্থাপত্য নিদর্শন দীর্ঘদিন অযত্ন আর অবহেলায় জরাজীর্ণ অবস্থায় পড়েছিল।
এই এলাকায় মেট্রো রেলের কাজ শুরু হলে আরও বেশি ঝুঁকির মধ্যে পড়ে ঢাকা গেট। অবশেষে ভগ্নপ্রায় এ নিদর্শন সংস্কারের উদ্যোগ নেয় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। ঢাকা গেট ঠিক কবে, কারা, কী উদ্দেশ্যে নির্মাণ করেছিল এ নিয়ে ইতিহাসবিদ ও প্রত্নতত্ত্ববিদদের মধ্যে মতপার্থক্য রয়েছে। তবে বেশিরভাগের মতেই এটা মুঘল আমলে নির্মিত হয় মীর জুমলার হাত ধরে এবং তখন এটি ছিল ঢাকার প্রবেশপথ। এখানকার আধুনিক ঢাকায় নজর দিলে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ঢাকা গেটের অবস্থানে অনেকের মনেই প্রশ্ন উকি দেয়, শহরের মাঝখানে এই গেটটি কেন? এই সংস্কার কাজের পরামর্শদাতা অধ্যাপক আবু সাঈদ এম আহমেদ তার বিভিন্ন সাক্ষাৎকারে বলেন, মুঘলদের সময়ে মীর জুমলার শাসনামলে ঢাকায় শুরু হয় এ গেট থেকে, বুড়িগঙ্গার তীর নয়। লুটপাটের ভয়ে একটু ভেতর থেকেই শুরু হয় এ শহর। মুঘল সম্রাট আওরঙ্গজেবের সময়ে বাংলার গভর্নর হয়ে আসেন মীর জুমলা। সে সময় বাংলার রাজধানী ঢাকা বুড়িগঙ্গা নদীকে কেন্দ্র করে ব্যাপকভাবে বিস্তৃত হয়। Bangladesh জাতীয় জ্ঞানকোষে ঢাকার ইতিহাস অধ্যায়ে ঢাকা গেট সম্পর্কে বলা হয়েছে, এখানে বেশ কয়েকটি নির্মাণ কাজের সঙ্গে মীর জুমলার নাম জড়িয়ে আছে। প্রথমে মীর জুমলার গেট, পরবর্তীতে সময়ে যা রমনা গেট নামে পরিচিত হয়। এর অবস্থান সম্পর্কে বলা হয়, কার্জন হলের কাছাকাছি ও পুরাতন হাইকোর্ট ভবনের পশ্চিমে ময়মনসিংহ রোডে এই গেটটি অবস্থিত। সে কারণেই এটি ময়মনসিংহ রোড নামেও পরিচিতি পায়। বাংলাপিডিয়া বলেছে, উত্তর দিক থেকে শহরটিকে রক্ষার জন্যই সম্ভবত এ গেট নির্মাণ করা হয়েছিল। মীর জুমলা মগ দস্যুদের আক্রমণ থেকে শহর ও শহরতলিকে রক্ষার জন্য প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছিলেন।
ঠিক কত সালে ঢাকা গেট নির্মিত হয় সে বিষয়ে এখানে উল্লেখ করা হয়নি। তবে এশিয়াটিক সোসাইটি থেকে প্রকাশিত ঢাকা কোষে বলা হয়েছে মীর জুমলা ষোলোশো ষাট থেকে ষোলোশো ছত্রিশ সালের মধ্যে এটি নির্মাণ করেছিলেন। সেখানেও বলা হয় সীমানা চিহ্নিত করতে এবং স্থলপথে শত্রুদের আক্রমণ থেকে রক্ষা করতে এটি নির্মাণ করা হয়। মুঘল আমলে এই ফটকের নিরাপত্তা পেরিয়ে ঢুকতে হতো রাজধানী ঢাকায়, যা সতেরো শতক থেকে শুরু করে উনিশ শতক পর্যন্ত চালু ছিল। এর মূল কাঠামো ছিল একটি পিলার ও তার দুদিকে ঢালু দেয়াল। দেয়ালগুলোকে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতে সাহায্য করেছে দুপাশে আরও দুটি করে পিলার। মুঘলদের পতনের পর একসময় ব্রিটিশদের আগমন ঘটে বাংলায়। ততদিন ঢাকার চেহারাও বদলে যায় অনেকখানি। ঢাকা গেটও আর আগের মতো প্রধান প্রবেশদ্বার থাকে না, ফলে এটি খানিকটা আড়ালে পড়ে যায়। তবে আঠারোশো পঁচিশ সালে ব্রিটিশ ম্যাজিস্ট্রেট চার্লস ডাউস প্রথমবার এটি সংস্কারের উদ্যোগ গ্রহণ করেন, আর সে সময় এটি রমনার প্রধান প্রবেশপথ হয়ে পড়ে। আর সে কারণেই তখন এর পরিচিতি হয় রমনা গেট নামে। আর এ নির্মাণ নিয়ে ইতিহাসবিদ ও প্রত্নতাত্ত্বিকদের মধ্যে মতভেদও দেখা দেয় এরপর থেকে, কারণ ব্রিটিশদের দ্বারা নতুন করে সংস্কারের ফলে অনেকটা ইউরোপিয়ান আদল দেখা যায় এর মধ্যে। এরপর পাকিস্তান আমলেও আরেক দফা সংস্কার হয় রমনা বা ঢাকা গেটের। তারপর দীর্ঘ সময় অযত্ন অবহেলায় থেকে প্রায় ধ্বংসের পথে ছিল প্রাচীন এই স্থাপত্য নিদর্শন। মেট্রো রেলের কাজ শুরুর পর আরও আড়ালে চলে যায় প্রায় চারশো বছরের পুরনো ঢাকার ঐতিহ্য এই অংশটি। শেষ পর্যন্ত দুই হাজার বাইশ সালে ঢাকা গেট সংস্কারের উদ্যোগ নেয় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। ডিএনসিসির আয়োজনে ঐতিহ্যের ঢাকা ফটক সংস্কারকৃত কাজের উদ্বোধন অনুষ্ঠানে অংশ নিয়ে ইতিহাসবিদ মুনতাসির মামুন বলেন, আমরা উন্নয়ন মানে বুঝি সব কিছু ভেঙে চুরে নতুন করে নির্মাণ করা, কিন্তু ঢাকা ফটকের যে সংস্কার কাজ দেখলেন এটা কিন্তু সম্পূর্ণ আলাদা কাজ। এটা নতুনভাবে নির্মাণ নয়, এটাকে অরিজিনাল ফর্মে নিয়ে যাওয়া।
অরিজিনাল ফর্ম বা আগের রূপ ফেরত নেওয়ার জন্য সংস্কার কাজে ব্যবহার করা হয় চুন, সুপারির কষ, খয়ের, চিটাগুড় ও ইটের গুঁড়া। এগুলোর মিশেলে দেয়াল ও পিলারের সংস্কার করা হয়। আর মেঝেতে ব্যবহার করা হয় বিশেষ ধরনের মধ্যপাড়ার গ্রানাইট পাথরকুচি। ঢাকা গেটের সাথেই বসানো হয়েছে মুঘল আমলের একটি কামান, যা বিবি মরিয়ম নামে পরিচিত। অনেক ঐতিহাসিকদের মতে দস্যু ও শত্রুদের মোকাবেলায় এটি তৈরি করেন বাংলার সেনাপতি মীর জুমলা। এটি নিয়ে আসাম অভিযানে যান তিনি এবং আসাম জয় করে ফেরার পর এর জায়গা হয় বড়কাটারায়। এগারো ফুট দৈর্ঘ্যের বিশাল এই কামানটি নানা জায়গায় ঘুরে উনিশশো তিরাশি সাল থেকে ওসমানী উদ্যানে রাখা ছিল। ঢাকা গেটের সংস্কারের অংশ হিসাবে কামানটিকে এবার মীর জুমলার স্মৃতির পাশে একসাথে রাখা হলো। দর্শক, এই ঢাকা গেটের ইতিহাস ঐতিহ্য জানতে জানতে আমরা অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং বাংলার চিত্রের সাথেই থাকুন।